এই খাদ্যটার মাধ্যমে আমি আমার কাবিটকে হিটে আনছি আমি প্রমাণ তো একটু বাচ্চা পাইছি আবার আমি নতুন ভাবে বাচ্চা পাওয়ার জন্য এই পদ্ধতি যে বলে ভাই আমাদের কাবিটি হিটে আসে না ভাই হিটে তো আগে খাদ্য রয়েছে যে খাদ্যটা খাওয়াইলে অবশ্যই আপনাদের কাবিটি হিটে আসবে মানে ওই যে আপনি যে পদ্ধতি দেখাইলেন ওইটা খাওয়ায় আপনি এই বাসরটা পাইছেন গোপন খাদ্য হয়েছে দর্শক এই খাদ্যটা দর্শক এটা হচ্ছে আপনাদের ভালো হ্যাঁ কি বছর সারা খাদ্য সাথে দেওয়া যায় হ্যাঁ আনার যে পদ্ধতিটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কেমন আছেন আশা করছি সকলে ভালো আছেন তো আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে ভিডিওর মাধ্যমে আপনাদের গাবিকে হেঁটে আনতে পারবেন একশো গ্যারান্টি দিচ্ছি আপনারাও যদি এই টেকনিক অবলম্বন করেন এই কৌশল অবলম্বন করেন এই পদ্ধতি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আপনাদের গাবি হিটে আসবে তো আমরা আমাদের গ্রামগঞ্জে সকল বাস্তবচিত্র এবং সঠিক তথ্য পরামর্শগুলো তুলে ধরি তো কিভাবে আপনার গাবিকে হিটে আনবেন অনেক দিন ধরে অনেকে কমেন্ট আসে অনেকে কমেন্ট করে কিভাবে গাবি হিটে আনবো তো অনেক ডাক্তারের পিছনে দৌড়েছেন টাকা নষ্ট করেছেন এবং বিভিন্ন ওষুধ খাওয়াইছেন তারপরে কাজ হচ্ছে না দেখুন ঘরোয়া পদ্ধতিতে যদি কাজ করেন ইনশাল্লাহ কাজ হবে আল্লাহর রহমতে তো একটু বিশ্বাস রাখতে হবে আর বিশ্বাস রেখে কাজগুলো করতে হবে তো আজকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে একদম কম খরচে সীমিত খরচে আপনাদের গাবিকে হিটে আনবেন যারা জানেন তাদের জন্য গোপন না আর যারা জানেন না তাদের জন্য আজকে গোপন টেকনিক গোপন টেকনিক কিভাবে আপনারা গাবি হিটে আনবেন দর্শক এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে সেই গরুটা আমাদের শাহিনুর ভাইয়ের তো উনি কিন্তু এই এর আগে একটি বাছুর পেয়েছেন এই টেকনিক এই কৌশল অবলম্বন করে তারপরে কিন্তু তার গাভী বাছুর হয়েছে প্রায় দুই মাস হয় বাছুর হয়েছে তো এরপরে আবার হিটে আসতেছে না তো এর কারণে আজকে সেই পদ্ধতি দেওয়া হবে যে পদ্ধতিতে গাভীটা হিটে আনছিল এর আগে এবং আজকে সেই খাদ্যটা খাওয়াবে তাহলে চলুন দেখে আসি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো অনেকেই কিন্তু বলে ফোন দিয়ে বলে মেসেজ দিয়ে বলে ভাই আমাদের গরুটি দীর্ঘদিন থেকে হেঁটে আসতেছে না অনেকভাবে অনেক চেষ্টা করতেছি কোনোভাবে হেঁটে আসতেছে না তো দর্শক এমন একটি পদ্ধতি রয়েছে যে পদ্ধতিটি যদি ব্যবহার না আপনি না করেন যে ওষুধটি আপনি যদি কখনোই না খাওয়ান আপনার গরুটি কখনোই হেঁটে আসবে না এই দিনاحث দর্শক অনেক কাল রয়েছে তার মধ্যে যেমন অনেক গাবিটি আছে দেখা যায় যখন জরায়ুতে 24 যায় 24 যদি হয়ে যায় তাকে যদি আপনি বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খাওয়ান তাহলে কিন্তু যখন 24 যখন বিদে যায় তখন আপনার গরুটি কখনো হিট আসবে না তো দর্শক কিছু কিছু খাবারে ব্যতিক্রম রয়েছে সেই খাবারগুলো দেওয়া যাবে না এবং একটা বিষয় হচ্ছে আপনাদের গাবিটি যখন মানে বাচ্চা হবে প্রথম বাচ্চা হবে বাচ্চা হওয়া 40 দিনের মাথায় কিউমিনাশট ট্যাবলেট খাওয়াইতে হবে তো দর্শক এই যে আমার ওই যে এই গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি কিন্তু আপনার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার পর আমি যে কিমিনাশক ট্যাবলেট খাওয়াইছি এই কাজটি যদি আপনি কখনোই না করেন আপনার গরুটি কোনোভাবেই হিটে আসবে না অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করবেন এই ট্যাবলেটটা অবশ্যই খাওয়াবেন এই ট্যাবলেটটা খাওয়ালে আপনার গরুটি একশো একশো হিটে আসবে ভাই আমাদের গাভীটি হিটে আসে না ভাই হিটে তো আগে আসবে না আপনার একটি গাভীর যখন পেটে অতিরিক্ত পরিমাণে কৃমি থাকে

দর্শক আপনাদের গাভীটি যদি হিটে না আসে হিটে না আসলে তখন যে আমি পদ্ধতিগুলি বললাম যে আপনাকে অবশ্যই এই খাওয়াইতে হবে এটা ডিএসটা আমি ডিএস প্রথম সপ্তাহে খাওয়াবেন এবং দ্বিতীয় সপ্তাহে ভালোভাবে মুক্ত জন্য আবার খাওয়াবেন খাওয়ানোর পর আপনি দিবেন জিঙ্ক দিবেন জিঙ্ক সিরাপ খাওয়াবেন খাওয়ানোর পর এমন একটি গোপন টেকনিক রয়েছে যে টেকনিকের মাধ্যমে আপনাদের গাভীটি আরও দ্রুত করতে কিটে আনতে পারবেন তো সাইনুর ভাই পাতিলে কি দেখা যাচ্ছে পাতিলে পাতিলে হচ্ছে গোপন খাদ্যটা এই খাদ্যটা খাওয়াইতে হবে কেননা দেখা যায় যে অনেক গাভীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে না স্বাস্থ্য ভালো না থাকার কারণে কিন্তু হিটে আসে না অবশ্যই তাকে সেই স্বাস্থ্যর দিকে লক্ষ্য রাখতে হবে তাকে এমন কিছু খাবার দিতে হবে যে খাবার খাওয়াইলে অতি সহজে হিটে আসবে যেমন রয়েছে কাঁচা কাশ একটি গাভীকে আপনি যখন কিমি মুক্ত পর লিবার জিংটিং দেওয়ার পর যদি কাঁচা ঘাস দিতে পারেন তাহলে আপনাদের সহজে চলে আসবে দর্শক এই এই পর্যায়ে আমি খুব তাদেরকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিচ্ছি পাশাপাশি কিছু গোপন খাদ্য হয়েছে দর্শক এই খাদ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এই খাদ্যটার মাধ্যমে আমি আমার গাভীটিকে হিটে আনছি আমি প্রমাণিত একটি বাচ্চা পাইছি আবার আমি নতুন ভাবে বাচ্চা পাওয়ার জন্য এই পদ্ধতি ব্যবহার করতেছি ইনশাল্লাহ মানে এর আগেও আপনি এই টেকনিক করছেন এই কাজটা এর আগে এর আগে আমার একটা বাচ্চা হইছে প্রায় দুই মাস হইছে ষাট দিন বয়স হয়ে গেছে তাকে ইমিউনাসুক করছি কিছুদিন আগে লেবরটনিং জিংমিং সব চলছে এখন আমাদের এই খাদ্যটা আমি খাওয়াবো দর্শক কিভাবে খাওয়াই দেখেন প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে এখানে রয়েছে ধানের বাইরা বাইরে ধানের আছে এটা নিয়েছি আমি নেওয়ার পর তাকে আমি যেমন এই যে লেবরটনিং দিছি এখন আমি জিঙ্ক দিব দেখেন এই জিঙ্ক এটা পরিমাণ পরিমাণ হচ্ছে যতো বড় গগু 100 মিলি আর ছোট গগু হইলে 50 মিলি দেখেন এই যে এই সেই গোপন খাদ্য নাকি এই যে সেই খাদ্যটা দেখেন আরে ভাই এটা নরা দেখি যে গাজাයිছে ধানের গাজার মতো হ্যাঁ দর্শক এটা হচ্ছে আপনাদের ভালো করে দেখাচ্ছি দেখেন এই যে প্রতিটা গাজা কিন্তু দেখেন তিন শতপরি পরিমানে গাজা লম্বা হয়ে গেছে অনেকে বলবেন ভাই এটা তো সোলা হ্যাঁ সোলা ভাই এই সোলা বোর্ডের যে কত এটা কিন্তু গবাদি পশুর জন্য এটা অনেকেই কিন্তু জানে না এই সোলা বোর্ডটা আমি ভিজেছি ভিজে একদিন রাখছি রাখার পর এটা সুতি কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে এটা জাগান দিছি আর কি পানিটা সব ফালাই দিছি ফালাই দেওয়ার পর দেখা যায় যে পাঁচ ছয় ঘন্টা পর বা বারো ঘন্টা পর এই গাঁজাগুলা লম্বা লম্বা হয়ে যায় তখন এটা এইভাবে এই পদ্ধতি করে আপনার গাবীকে খাওয়াবেন গাজাটা কয় দিনে বের হয় এই মোটামুটি একদিনের মধ্যেই গাঁজা বিভ হয়ে যায় তো এখন আমি এক ফুট পরিমাণ দিব যদি না গাজায় তাহলে খাওয়ানো যাবে না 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 গাযায়া খাওয়াইলে ওটা বেশি কার্যকর বেশি হয় গাযায়া অবশ্যই খাওয়াইতে হবে গাঁজা করে খাওয়াইতে হবে আর কি এটা যে খাওয়াবেন এটা কয়দিন খাওয়াবেন এইভাবে এটা মোটামুটি এই পাঁচ ছয় দিন খাওয়াবো পাঁচ ছয় দিন খাওয়াইলেই হবে পাঁচ ছয় দিন খাওয়াইলে হবে हां তাহলে এক ফুট পরিমাণ দিয়ে দিলাম দর্শক এই যে এক ফুট পরিমাণ এক ফুট এটা খাদ্যর সাথে দেওয়া যায় হ্যাঁ এক একটু বেশি দিলাম খাদ্যর সাথে দিয়ে দিলাম তো আজকে যে আপনি এই যে দর্শকদের ভিডিওটা দেখাচ্ছেন গাবি হিটে আনার পদ্ধতি তো আজকে কি আপনি ফার্স্ট শুরু করছেন আজকে আমার প্রথম যে অনেকগুলো বুট দেখতে পাচ্ছেন আমি আজকে প্রথম গাবিকে খাওয়াচ্ছি মানে এর আগে তো খাওয়াইছেন এটা আপনি প্রমাণ পাইছেন এর আগে তো বহু দিন আগে শুরু করছেন এবার শুরু করছি কি বিনা সব খাওয়ানোর পর লিভারটনি জিং কিনতে পর এটাই প্রথম আজকে সোলা বোর্ড খাওয়ানো আজকে প্রথম দাপ সম্মানিত দর্শক আপনারা দেখছেন যে কিভাবে একটি গাবিকে হিটে আনবেন এই এই কারণটা অনেকেরই কিন্তু কমেন্টে বলে বলে হ্যাঁ মেসেজে যে আসলে আমাদের গাবি আসতেছে না কি কি রয়েছে বিভিন্ন জনে বিভিন্ন ভাবে টেকনিক এবং পদ্ধতি দিয়ে থাকে তো আমাদের শাহিনুর ভাই কিন্তু একজন খামারি এবং তিনি কিন্তু এর আগে তার গরুটাকে এভাবে হিটে আনছে আহ সাল্লাহ একটি বাসুর পেয়েছে তো আমি বাছুরটাকে দেখাবো তো এখানে দেখুন কিভাবে দিচ্ছে খাদ্যগুলো কিভাবে খাওয়াইতে হবে নিয়ম কারণ এবং কিভাবে আপনারা খাওয়াইলে আপনাদের বাছুর ইনশাল আপনাদের গাবি যে হিটে আসবে তো দর্শক আমরা যারা খামারি আছি অনেক কষ্ট পরিশ্রম করি কিসের আশায় লাভের আশায় যদি আমাদের গাবি বাছুর না দেয় আমরা যদি দুধ না পাই তাহলে গাবি পালন করে তো কোনো লাভ নাই কেননা গাবি পালন করতে লাভবান হতে হলে অবশ্যই আপনার গাবিকে হিটে আনতে হবে বাছুর ছুর পেতে হবে তাহলে আপনি লাভবান হতে পারবেন একটি গাবি যদি দেখা যায় আসলে এই ধরনের কেস আছে হিটে আসে না ডাক্তারও অনেক ধরনের আহ বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ায় তারপরে দেখা যায় হিটে আসে না কিছু ঘরোয়া পদ্ধতি আছে শুধু আপনারা যদি টেকনিক কাজে লাগাইতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যারা এই কাজটা করবেন আল্লাহর রহমতে আপনারা ফলাফল পাবেন তো এই যে দেখুন এই যে সোলা এই সোলা বুট কিন্তু মূলত মানুষের খেলেও কিন্তু মানুষের ভিটামিনের কাজ করে অনেক শরীর স্বাস্থ্য ফিটনেস ভালো রাখার জন্য এই এই সোলা কিন্তু কাজ করে থাকে তাই গাভীর জন্য গাভী হেঁটে আনার জন্য এই কাজটা আপনারা করবেন তো বিস্তারিত তথ্য আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন

দর্শক দেখুন এই যে গাবিটাকে খাওয়ানো হচ্ছে এই গাবিকে হিটে আনার যে পদ্ধতিটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম তো অবশ্যই এই আল্লাহর রহমতে যখন আবার দিবে এবং হিটে আসবে আপনাদের কিন্তু তথ্যগুলো দিব যে আসলে কাজ হয়েছে কিনা এখানে কোনো মিথ্যা বলার আশ্রয় নাই কেননা একটি খামারি আর একটি খামারির উপকারের স্বার্থে দেখিয়ে থাকে এবং বলে থাকে তো আমাদের গ্রামগঞ্জে যে বাস্তব চিত্র বাস্তব যে গরু পালন এটা কিন্তু আমরা দেখাই আমাদের উত্তর অঞ্চলে বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে গরু পালন করে থাকে তো আমাদের অঞ্চলে যেভাবে গরু পালন করে থাকে আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি তা আসলেই গরু পালনে লাভ আছে যেটা আপনি সঠিকভাবে পালন করতে পারেন